আপনার নাম কি? কোথা দিয়ে?
কি
বৈধ কোনো কাগজপত্র আছে?
হয়েছে হয়েছে।
ভাই, বাংলাদেশে কোথায় বাড়ি ছিল আপনাদের? বাংলাদেশে কোথায় বাড়ি? আপনার নাম কি ভাই? আপনার নাম কি? আপনার নাম কি? অস্ত্রটা কোথায় পেলেন ভাই? আপনার নাম কি? কোথা দিয়ে? বৈধ কোনো কাগজপত্র আছে?
হয়েছে হয়েছে, তিনজন হয়েছে।
কবে?
আটই আগস্ট, আটই আগস্ট সরকার পতনের তিন দিন পরে এসেছি।
কি করতেন? সরকার পতন তোমরা কি করতে?
হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের ইউনিয়ন কমিটি, ইউনিয়ন যুবলীগের মানে সদস্য সচিব।
আসলে কেন এখানে?
রাজনৈতিক অস্থিরতার কারণে
রাজনীতি করতে করতে চলে এসছে। কার মদত ছিল?
ওখানে প্রচুর অস্থিরতা চলছে রাজনৈতিক,
কে তোমাদের সাহায্য করেছিল?
কেউ আসতে সাহায্য করেনি।
তোমরা নিজেরাই এসছো?
হ্যাঁ,
থাকতে কার কাছে?
প্রাণের ভয়ে চলে এসেছে, না কারো কাছে নয়, এমনি ঘর ভাড়া নিতে।
প্রাণের ভয়।
পরগনার বিভিন্ন এলাকা থেকে গোপন অভিযানে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে রহড়া থানার পুলিশ। এদের মধ্যে একজন নিজেকে বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগের ইউনিয়ন পর্যায়ের নেতা বলে দাবি করেছেন। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন খুলনার দৌলতপুরের মজনু গাজী, খুলনা বেতকাশির মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী এবং মোহাম্মদ মেহেদী হাসান ওরফে মিলন, যার সুনির্দিষ্ট কোনো ঠিকানা জানা যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, পাঁচ দিন আগে গোপন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী রহড়া থানা ও ব্যারাকপুর পুলিশ একাধিক এলাকায় অভিযান চালায়। অভিযানে প্রথমে মজনু ও কামালকে রহড়া এলাকা থেকে এবং পরে তাদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে মেহেদী হাসানকে কলকাতার নিউ টাউনের ঘুড়ি লস্করপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে। পুলিশের গাড়ির ভেতর থেকেই স্থানীয় এক সাংবাদিকের প্রশ্নের জবাবে কামাল শেখ ওরফে ইদ্রিস আলী জানান, সরকার পতনের তিন দিন পর আটই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন তিনি। বাংলাদেশি ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলেন। রাজনৈতিক অস্থিরতায় প্রাণ বাঁচাতেই সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিলেন। তবে কারা তাকে সীমান্ত পেরিয়ে এখানে আসতে সাহায্য করেছে জানতে চাইলে তিনি বলেন, তাকে কেউই সাহায্য করেনি, তিনি নিজেই এসেছেন।
আটই আগস্ট, আটই আগস্ট সরকার পতনের তিন দিন পরে এসেছে।
কি করতে?
বাংলাদেশ আওয়ামী লীগের ইউনিয়ন কমিটি, ইউনিয়ন যুবলীগের মানে সদস্য সচিব। রাজনৈতিক অস্থিরতার কারণে ওখানে প্রচুর অস্থিরতা চলছে রাজনীতি, কেউ আসতে সাহায্য করেনি।
তোমরা নিজেরাই এসছো?
হ্যাঁ, প্রাণের ভয়ে চলে এসেছে, না কারো কাছে নয়, এমনি ঘর ভাড়া নিতে।
পুলিশ জানিয়েছে, তারা সবাই বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তারা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে এবং রহড়া সহ আশেপাশের এলাকায় গোপনে বসবাস শুরু করেন। তবে শেষ পর্যন্ত পুলিশের নজর এড়ানো সম্ভব হয়নি। তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্ট চোদ্দ ধারায় মামলা রুজু করা হয়েছে। তদন্তে বাংলাদেশি পরিচয় নিশ্চিত হওয়ার পর দূতাবাসকেও বিষয়টি জানানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ।